বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহোদয়, তার অমর আত্মার প্রতি শ্রদ্ধা অর্পণ, পরিবারবর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করি। দীর্ঘক্ষণ ধরে আমাদের বক্তারা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরলেন। আজকের এই রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে তৃণমূল ছাত্র পরিষদের দায়িত্ব, তৃণমূল ছাত্র পরিষদের কর্তব্য, আগামী দিন তৃণমূল ছাত্র পরিষদ কি দায়িত্ব সামনে রেখে পথ চলবে। আবার আগামী 28শে আগস্ট কলকাতায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দেবেন যে তৃণমূল ছাত্র পরিষদের দায়িত্ব কি, কি কর্তব্য আপনাদেরকে পালন করতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে সর্বপ্রথম আমাদেরকে ভাবতে শুরু করতে হবে। অনেক রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে। আমরা কলেজের গেটে গেটে কেন সমস্ত ছাত্রছাত্রীদের বলবো যে তৃণমূল কংগ্রেসের পতাকাটা হাতে ধরুন, শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেম, এই মূল মন্ত্রে দীক্ষিত হয়ে আপনারা পথ চলা শুরু করুন। তার কারণ তৃণমূল ছাত্র পরিষদের ত্যাগ, তৃণমূল কংগ্রেসের ত্যাগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেগ। প্রথম প্রথম আমরাই ভাবতাম যে নিখিল ভারত ছাত্র জাতীয় কংগ্রেসের ছাত্র সংগঠন মনে হয় ছাত্র পরিষদ, কিন্তু সে ভুল আমাদের ভাঙতে শুরু হলো। এনএসইউআই নিখিল ভারত জাতীয় কংগ্রেসের ছাত্র সংগঠন, আর এই বাংলায় এসে প্রেক্ষাপট পরিবর্তিত হয়েছে, প্রেক্ষাপট বদলেছে। বাংলার ভূতপূর্ব মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় 28শে আগস্টের তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণে কলকাতার মহাজাতি সদনে তৎকালীন গুরুত্বপূর্ণ ছাত্র পরিষদের নেতৃত্বদের সাথে নিয়ে বাংলার শোষিত, বাংলার বঞ্চিত, বাংলার সর্বহারা ছাত্র সমাজ যারা আন্দোলিত হয়ে তা ছাত্রছাত্রীদের দাবি আদায় করতে পারছে না, তাদেরকে একটা ছাতার তলায় নিয়ে এসে একটি ছাত্র সংগঠনের জন্ম দিলেন, তার নাম ছাত্র পরিষদ। আর সেই ছাত্র পরিষদ পরপথ চলতে চলতে অনেক গুরুত্বপূর্ণ আন্দোলনকে সংগঠিত করে বাংলার ছাত্র সমাজের অভাবকে পূরণ করতে উপযুক্ত ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ইতিহাস কুণালদা মগনদারা বললেন, 1998 সাল আপনারা প্রত্যেকেই জানেন, 1977 থেকে 2011, 34টা বছর ধরে এই বাংলা অত্যাচার, ব্যভিচার, ভ্রষ্টাচারের কারাগারে আবদ্ধ।
গড়বেতার ছোট আঙারিয়ার গ্রাম, বক্তার মণ্ডলের বাড়িতে জীবন্ত মানুষকে পুড়িয়ে মারার ঘটনা দেখেনি কোনোদিন বাংলা। ব্রিটিশ সাম্রাজ্যবাদের জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডকেও ছাপিয়ে গেছিল এই বাংলায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কমরেডদের রাজত্ব। কবি জয়দেবের জন্মস্থান বীরভূমের নানুর গণহত্যা সংগঠিত করল তৎকালীন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কমরেডদের পুলিশ। কলকাতার অনাহার মহিলাকে জোর করে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করলেন পুলিশের ব্যারাকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কমরেডদের পুলিশ। আর তার প্রতিবাদ করলেন তৃণমূল সেদিনকে যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর রাইটার্স বিল্ডিং থেকে তৎকালীন স্বর্গীয় মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু তার বাহক পাঠিয়ে মহিলাটিকে বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আন্দোলনে যাওয়া যাবে না, আগামীকাল আপনি রাইটার্স বিল্ডিং এ আসবেন, মুখ্যমন্ত্রী আপনার সাথে সাক্ষাৎ করবেন। একটি 500 টাকা তার হাতে গুঁজে দেওয়া হলো। সেদিনকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কমরেডরা এক যে নারীর গর্ভ থেকে আমরা জন্মগ্রহণ করেছি, যে নারী আমাদের মা, সেই নারীর ইজ্জতকে কলকাতার রাজপথে 500 টাকার বিনিময়ে নিলাম করতে চাইছিলেন, প্রতিবাদে গর্জে উঠেছিলেন কলকাতার কালীঘাটের টালির চালার একটি মেয়ে, যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির হাইকমান্ডকে জানিয়েছিলেন, বাংলায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কমরেডদের বিরুদ্ধে আপোষহীন সংগ্রামের অনুমোদন দিতে হবে। সীতারাম কেসরি সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি প্রত্যাখ্যান করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদনকে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে বাঁচানোর জন্য, তাই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের প্রতিবাদী কণ্ঠকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, তাই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাঙালির গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য, যারা 34 বছর ধরে মানুষ ক্ষমতার দম্ভে মানুষের স্টিম রোলার চালিয়ে দিয়েছিলেন প্রতিবাদী কণ্ঠের উপরে, তাদেরকে মুক্ত করার লক্ষ্যে 1998-এর 1 জানুয়ারি দুর্নীতি নয় সততা প্রমাণ করবে মমতা, ঘাসের ওপর জোড়া ফুল, বাংলা বাঁচাবে তৃণমূল, এই দুইটি মূল মন্ত্র নিয়ে পথ চলা শুরু করল তৃণমূল কংগ্রেস। আর সেই বছরই 1998 সালের 28শে আগস্ট আমরা সকলেই তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস উদযাপন শুরু করলাম। পথ চলতে চলতে আজকে 2024, আবার 28শে আগস্ট আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হব। ছাত্রছাত্রী, তৃণমূল ছাত্র পরিষদের সর্বস্তরে কর্মী বন্ধুদের উদ্দেশ্যে আবেদন, তৃণমূল ছাত্র পরিষদ হচ্ছে আবেগ। ছাত্রছাত্রীরা পারে সমস্ত বাধাকে বিপত্তিকে অতিক্রান্ত করে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য। আজকে অনেক রাজনৈতিক দলের নেতা কর্মীরা অনেক বড় বড় কথা বলছেন। এই আবেগপ্রবণ তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা উপযুক্ত তথ্য দিয়ে, উপযুক্ত রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে, উপযুক্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায় অফিসে।
বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলনকে সংগঠিত করে, ছোট্ট ছোট্ট বৈঠক করে, বাংলার কলেজে গেটে গেটে তাজা তরুণ যুবকদেরকে উদ্বুদ্ধ করে, শিক্ষিত যুব সমাজকে রাজনীতিতে উদ্বুদ্ধ করিয়ে সমাজকে অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার মূল শপথ আজকের এই পবিত্র প্রশিক্ষণ শিবির থেকে নেবেন। এই আবেদন রেখে সকলকে শ্রদ্ধা, নমস্কার, প্রণাম নিবেদন করে মঞ্চ উপবিষ্ট যে সমস্ত নেতৃত্বরা ছিলেন, সকলকে শ্রদ্ধা, প্রণাম।